আচ্ছা কাকু, আপনাদের আমার একটা প্রশ্ন।
কি প্রশ্ন ক?
একটা কুমির যদি একটা ঘড়ি খাইয়ে লায় তাই আর কি অবস্থা হবে কুমিরটার?
কি আর হবে, সময় মতো ডং ডং করে বাঁচবে কদিন নেন। ভাই, আজকে আমি পঞ্চাশটা সেলফি তোলার পর আমি বুঝলাম যে আমি আসলে মানুষটা অন্তর দিয়েই সুন্দর।
হ্যাঁ, এই কথাটা তো মুই তোরা আগেই কইছিলাম। কাকু কাকু মাইক কইছে তুমি বলে ছোটকালে অনেক শয়তান দিলে হতো, দুষ্টামি হতো।
হ্যাঁ, তোর মা যা কইছে ঠিকই কইছে, বাট আমি তো এখন আবার ভালোই গেছি বুঝছো, আগের মতো নাই।
কাকু তোমার এই শয়তানি বুদ্ধিগুলো নাম গেছে কই? একদম ওরা কয়টা ধার দিতে পারো?
খারাপ তুই কইছু কি? মুই তো তুমি বুদ্ধি ধার তাই তুই নষ্ট হয়ে যাবি। খারা এ লাড়িয়ান কই আয় এ।
ও বাবা খাড়াও।
কি রে বাতি রে, আজকালকে তোর লেখাপড়ার কি খবর রে?
ও চাচা, এবারে তো বুয়ে জল বা তরল অঙ্গ।
বাহ, ওইটা মনে হয় অনেক ভালো কিছু তাই না?
না মানে চাচা ইয়ে
তার মানে কি? মানে কি আবার?
এ চাচা কিছুই মাথায় ঢোয় না, সব পানির না লিকুইড বেরিয়ে যায়।
শালা তুই কাম করছো কি? আচ্ছা সদীপ, তুমি বড় হয়ে কি হবা?
বড়ই ডাক্তার মনি ডাক্তার।
তাইলে এখন তুই কোন ক্লাসে পড়স?
আরে এখন আমি লেখাপড়া বাদ দিয়ে দিছি, চুরি উরি খাই। আরে ময়ূর সোড়া গাবে।
মুই কি একটা প্রশ্ন করব?
কি প্রশ্ন কবি ক?
আচ্ছা কদি তুই সবুজ কোন কালার?
দোস্ত তুই কি জানো মশা আমাকে রক্ত খায় খায়?
কি জানবো না কইলে? জানি না তো কে খায়।
আরে মশাকে তো মোরা ঠাস করে থাবা দিয়ে মারিলে না, হেলিকে মগরে প্রতিশোধ লইতে চাই।
কি এই নি কথা? কি রে সদীপ, তুই কি অঙ্ক ভালোবাসো?
আরে না, অঙ্ক আমি দেখতেই পাই না, অঙ্কর কথা বললে আমার গা গিন গিন, আর আমি অঙ্ক পছন্দই হই না।
কি তাহলে তো মুশকিল বেড়া।
কিসের মুশকিল?
আরে কাল দি বিসি স্যারে কইলে অঙ্ক না পারলে জীবন বলে অন্ধকার।
ও নো, তাহলে কি সবসময় আমার পকেটে একটা টর্চ কিনে রাখা লাগবে?
তা বেড়া পারো না অঙ্ক, এদিকে এসে টর্চ লাইট লই না। আচ্ছা তুই মাসে কত টাকা কামাও রে?
আরে বেটা কি মাসের কথা কও, তুই দিনের কথা জিজ্ঞেস।
আচ্ছা তা দিনে কত কামাস রে?
এটা নির্ভর করে তো।
কির উপর নির্ভর করে?
আর ওইটা নির্ভর করে হইলো আমার বাড়িতে কয়বার বাজারে বাজার করতে পারে।
এবার একটা কথা জানোস কি, এ ধৈর্যের ফল নাকি অনেক মিড হয়।
কি কথা ক? দা বেটা, এ ফাও কথা। কালকে কত কষ্ট করে ধৈর্য ধরে আমি একটা আম পারলাম। হ্যাঁ বেটা সুখ।
এবার এ তোদের না কালকে বাড়ির দলিল দিলাম হারিয়ে থুইতে, হারিয়ে থুইছো?
হয় হয় হয়, হারিয়ে তুলছি।
হারিয়ে থুইছো, ভালো কাম করছো, গুড গুড। কিন্তু কোথায় থুইছো?
ক্যা ফ্রিজের ভিতরে?
হালার ফালা কামটা করছো কি তুই? বুঝলি বাতিদা, আমি ভাবছি এখন হইতে ইংলিশে কথা কম।
ও এই কথা, তাই আপনি কন দি আমি ভাত খামু, এটার ইংলিশ কি?
ওটার ইংলিশে হইবে I rice ইট.
তাহলে তুমি এইটা কও, সে ভাত খায়, সেটার অর্থ কি?
ওটা হবে she rice ইট.
ও চাচা, আপনি তো পুরো ইংরেজি না রাইসটারও অত্যাচার করে দিলেন।